বন্ধু বন্ধু ও পিছনে আসছে, কয়ে দিবে তুই ওকে ভালোবাসো।
দোস্ত, আজ তোমরা আমার সাথে থাকিস, আজ দেখিয়ে দেবো পুরো প্রেমের জায়গা।
আরে হে হে, তুই ওকে বলে দে তুই ওকে ভালোবাসো, আমরা তোর সাথে আছি, তোর কোনো ভয় নাই।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর বন্ধুরা থাকতে তোর কি ভয় আছে?
তাহলে দোস্ত যাবো।
হ্যাঁ হ্যাঁ, যা যাবো।
দোস্ত দোস্ত, ছেলেটা তোকে কিছু বলতে চায়।
কি আর বলবে, বলবে কাল পড়তে আসবে তো।
আরে না না, মনে হয় তোকে অন্য কিছু বলবে।
হ্যাঁ তাই নাকি? তুমি কি কিছু বলবে?
হ্যাঁ আমি কালকে পড়াতে আসবে তো?
হ্যাঁ আসবো, তুমিও এসো।
আচ্ছা বন্ধু, তোর কি সমস্যা? ওরে ভালোবাসস কইতে পারস না কেন?
তুই গিয়ে যাস বলবে ওকে আমি তোকে ভালোবাসি।
দোস্ত, তুই ব্যাপারটা যতটা সহজ ভাবছিস ততটা সহজ না। আমি ওর সামনে গিয়ে দাঁড়াতেই পারছি না। দোস্ত, ওর চোখে চোখ রাখতে পারছি না, আর ওর সামনে গিয়ে দাঁড়াতে আমার হার্টবিট বেড়ে যাচ্ছে।
বাহ বাহ, বন্ধু আমার প্রেমের সম্রাট।
আরে রাখ তোর প্রেমের সম্রাট সম্রাট, আজ তোদেরকে দেখিয়ে দিব কিভাবে প্রপোজ করতে হয়। দেখ ও আসতেছে। ওই দাঁড়াও তোরা, তুই যা, তোর সাথে আমার কথা না, তোর তোর সাথে কথা আছে।
আচ্ছা দোস্ত, তাহলে আমি আসি।
তুই যা, তুই কি বলবি বল।
আমি তোকে ভালোবাসি, I love you, তুই I love you two বল।
থাবড়ায় দাঁত ফেলাই দিবি।
তুই আমার তাবড়া বলবি কেন?
যা এখান থেকে। আসতে জাল্লাদের মধ্যে আমার প্রপোজ করতো।
গিয়েছিল হিরো সেজে, এসেছে ভিলেন হয়ে।
তোদের সাথে আর কথাও কইতাম না, দে দে আমার মোবাইল দে।
শোন শোন না দোস্ত, শোন না, শোন শোন।
দোস্ত, আমি না দুদিন পড়াতে আসতে পারবো না।
কেন দোস্ত?
আমি না আমার ফ্যামিলির সাথে ঘুরতে যাব।
ও আচ্ছা
আচ্ছা শুন, তুই থাক, আমি যাই, আমার একটু তাড়া আছে।
ঠিক আছে যা।
ঠিক আছে।
বন্ধু, তোর মুখ দিয়ে আর কিছু বলতে হবে না, এই চিঠিটা দিয়ে দে, তোর সব কিছু হয়ে যাবে। হ্যাঁ যা যা।
যাবো বন্ধু, ওকে।
উজ্জ্বল, তুমি কি কিছু বলবে? তোমার হাত পিছনে কেন? তোমার হাতে কি আছে?
ও চিঠি, এটা মনে হয় তোমার।
এই চিঠি কেন আমার হতে যাবে? এটা আমার না, এটা তোমারই।
ও
আবার আসলে কিছু বলবে?
ও মনে হয় চিঠিটা তোমারই।
আরে বুঝছো না কেন, এটা আমার না, এটা তোমারই। আমার হলে তো আমার কাছে থাকতো।
হ্যাঁ রাইট রাইট।
উজ্জ্বল, তোমার চিঠিটা পড়ে গেল।
না না, এই চিঠিটা আমার না, এটা মনে হয় তোমারই।
আচ্ছা তাহলে তোমারটা দেখাও। দেখেছো, এটা তোমারই। তোমার চিঠিটা তুমি যত্ন করে রেখে দাও। কি হলো, আপাচ্ছ কেন?
আসলে অনেক তাড়াহুড়া করে তোমার করছিলাম তো তাই।
কেন?
আজকে এখানে বসলে না কেন?
আসলে সুমনা আসবে না তো দুদিন, ওর ফ্যামিলির সাথে ঘুরতে গেছে, তাই আর একা একা বসলাম না ওখানে।
সুমনা নাই তাই কি হয়েছে, আমরা তো আছি।
সুমনা আর তোমরা কি এক হলে?
এক বললেই তো এক।
আচ্ছা তাহলে কাল থেকে মেয়েদের ড্রেস পরে এসো।
প্রিয়া যদি চায় তো আমি সেটাই করব।
আমি জানি পাগল, তুমি পারবে। আচ্ছা আসি।
তুমি কি কখনো মাসিমপুরের নদীর ঘাটে গিয়েছো?
না যাইনি, তবে শুনেছি জায়গাটা অনেক সুন্দর।
আসলে জায়গাটা অনেক সুন্দর, চলো দুজন ঘুরে আসি।
তাহলে চলো।
ভাসাইলি রে আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি।
ওই ভাইয়া চলো।
প্রিয়া দাঁড়াও, কোথায় গিয়েছিলি আজকে?
কোথাও যাইনি তো।
মিথ্যা কথা বলিস কেন? বল কোথায় গিয়েছিলি?
কি হয়েছে, তোরা চিল্লাচ্ছিস কেন?
তোমার মেয়েকে জিজ্ঞাসা করো কোথায় গিয়েছিল আজকে।
কোথায় গিয়েছিলি তুই?
তোমার মেয়ে আজকে অন্য ছেলের সাথে বরাক নদীতে গিয়ে নৌকায় ঘোরাফেরা করছে, আমাদের মান সম্মান ডুবাইব এরকম।
কি রে, এটা কি সত্য?
হ্যাঁ মা, আমি একটা ছেলের সাথে ঘুরতে গিয়েছিলাম, আমার ভুল হয়েছে, আর এরকম করব না কোনোদিন।
তোমারও তো লেট কেনে? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি।
আমি আর তোমার সাথে দেখা করতে পারবো না।
কেন, কি হয়েছে?
আমার ভাইয়ে এবং মায় তোমার সাথে সম্পর্কটা জেনে গিয়েছে।
এই বলে কি আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে?
সরি, আমি আর এই সম্পর্ক রাখতে পারবো না।